হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু সি একাডেমি সিআরপি একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড আফটারনুন তো আমরা দুপুর বারোটা থেকে আপকামিং পুলিশ পরীক্ষা এবং এসএসসির যে পরীক্ষাগুলো রয়েছে জিডি কনস্টেবল সিজিএল সিএইচএল এম টিএস তো এই সমস্ত পরীক্ষাকে লক্ষ্য করে ইংরাজির প্র্যাকটিস সেট শুরু করেছি গত ক্লাস থেকে গত ক্লাসটা তোমরা যারা দেখো তারা অবশ্যই আমাদের চ্যানেল থেকে দেখে নিতে পারো তো আমরা ইংলিশের এমসিকিউ প্র্যাকটিস করছি কুড়িটা করে ইংরাজির প্রশ্ন উত্তর থাকছে প্রত্যেকটা সেটে এবং আজকে আমরা দু নম্বর প্র্যাকটিস সেট করব এবং ক্লাসগুলো তোমরা দুপুর বারোটা থেকে পাবে এছাড়া আমরা প্র্যাকটিস সেটের সাথে সাথে কিছু টপিক ওয়াইজ ক্লাসও নিয়ে আসবে যেমন ইডিএম এর ওপর থেকে স্পেসিফিক স্পেসিফিক্যালি ক্লাস বা ওয়ান ওয়ার্ড সাবস্টেন্সের উপর থেকে ক্লাস তো যাই হোক আজ ক্লাসটা শুরু করবো তার আগে সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবে পাশের বিলাইকাটা প্রেস করে রাখবে সাথে টেলিগ্রামে যুক্ত হয়ে যাবে আজকে ক্লাসে কি কি গুরুত্বপূর্ণ প্রশ্ন তো রয়েছে সেগুলো দেখবে তা তার আগে আরো দেখিয়ে দিই তোমাদের ইংরেজির কোন কোন টপিক থেকে প্রশ্ন এসে দেখো ইডিয়াম অ্যান্ড ফ্রেন্ডস ওয়ান ওয়ার্ড সাবস্ট্রিউশন সেন্টেন্স কারেকশন এরর স্পটিং ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস স্পেলিং কারেকশন রিডিং কম্প্রিহেনশন সিনোনিম অ্যান্ডোনিম অ্যাক্টিভ ভয়েস প্যাসিভ ভয়েস সাথে ন্যারেশান চেঞ্জটাও লিখে দিই ঠিক আছে সেন্টেন্স রিঅ্যারেঞ্জমেন্ট সেন্টেন্স ইম্প্রুভমেন্ট এবং ক্লস টেস্ট তো এতগুলো টপিক থেকে মোটামুটি তোমাদের যে ইংরেজির সিলেবাস রয়েছে পরীক্ষাতে সেখানে প্রশ্ন এসে থাকে এবং আমি ধীরে ধীরে সমস্ত টপিকের উপর থেকেই তোমাদের প্রশ্নগুলো করাবো প্র্যাকটিস করাবো প্রত্যেক দুপুর পাওয়ার থেকে শুধু ক্লাসগুলো ফলো করতে থাকবেন ওকে তো যাই হোক ক্লাসটা শুরু করা যাক আজকে কি কি গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে কুড়িটা সেগুলো এক এক করে দেখে নেব দেখো প্রথম প্রশ্ন এক নম্বর প্রশ্ন চুজ দা অল্টারনেটিভ হুইচ বেস্ট এক্সপ্রেসেস দ্য মিনিং অফ দা ইডিয়াম অর ফ্রেজ একটা ইডিয়াম অর ফ্রেজ দেওয়া রয়েছে সেটার সঠিক অর্থ কি খুঁজে বের করতে হবে পরীক্ষাতে ইডিয়াম ফ্রেজ ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন এই দুটো টপিক থেকে কিন্তু মাস্ট প্রশ্ন থাকবে এবং বেশি সংখ্যা প্রশ্ন থাকবে সাথে স্পেলিং টেস্টের প্রশ্ন কিন্তু দুই থেকে তিনটে করে দিকে থাকবে তো সেই জন্য আমরা প্রত্যেকটা ক্লাসে কিন্তু এই প্রশ্ন একটু বেশি বেশি করে করার চেষ্টা করব তো দেখো ইডিয়াম যেটা দেওয়া রয়েছে সেটা হচ্ছে ব্লো ওয়ান স্ট্রাম্পেড ঠিক আছে ব্লো ওয়ান স্ট্রাম্পেড মানে বাংলায় যেটাকে বলা থাকে নিজের ঢাক প্যাটানো ঠিক আছে নিজের ঢাক প্যাটানো নিজের ঢাক পাঠানো মানে কি নিজের প্রশংসা নিজেই করা তো চারটে অপশন দেখো টু প্রেস এ লিডার কোনো একজন নেতার প্রশংসা করা অপশন বি টু প্রেস ওয়ান সেল অর্থাৎ কেউ নিজের প্রশংসা করা অপশন সি টু প্রেস এ কমিউনিটি কোনো জাতির প্রশংসা করা নাকি অপশন ডি টু প্রেস অ্যানাদার অন্যজনকে প্রশংসা করা তো কি বললাম নিজের ঢাক পাঠানো মানে নিজের প্রশংসা নিজেই করা তো সঠিক উত্তর হবে অপশন ডি টু প্রেস ওয়ান সেল অর্থাৎ নিজেই নিজের প্রশংসা করা ঠিক আছে নিজের প্রশংসা করা নিজের প্রশংসা নিজেই করা মানে কি নিজের ঢাক পেটানো হচ্ছে বাংলায় আমরা অনেকেই এটা করে থাকি নেক্সট দেখো দু নম্বর প্রশ্ন কি বলছে ফিল আপ দা ব্ল্যাঙ্ক উই অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ড সঠিক শব্দ খুঁজে নিয়ে তোমাকে শূন্যস্থান পূরণ করতে হবে দেখো সেন্টেন্সটা কি বলছে ইউ মাস্ট এনসিওর দ্য কারেক্টনেস অব দ্য ইনফরমেশন বিফোর ড্যাশ টু কনক্লুশন প্রশ্নটা ভালো করে দেখো কি বলছে ইউ মাস্ট এনসিওর দ্য কারেক্টনেস অফ দ্য ইনফরমেশন অবশ্যই তোমার যে তথ্যটা পেয়েছো বা ইনফরমেশন পেয়েছো তার সঠিক সেটা সঠিক কিনা সেটা অবশ্যই তোমাকে আগে এনসিওর হতে হবে বিফোর টু দ্য কনক্লুশন কি সে কনক্লুশন অর্থাৎ ওই ব্যাপারে সিদ্ধান্ত নেয়ার উপনীত হওয়ার আগে তোমাকে ইনফরমেশনটা সঠিক কিনা সেটা তোমাকে ইনস্যুর হতে হবে তো কোন অপশনটা বা কোন শব্দটা এখানে বসালে সঠিক হবে চারটে অপশন দেখো ড্রয়িং তারপর দেখো এনেবলিং লার্নিং নাকি জাম্পিং তো এখানে সঠিক উত্তর হবে অপশন ডি জাম্পিং ঠিক আছে অর্থাৎ কোনো রকম সিদ্ধান্তে ঝাঁপিয়ে পড়ার আগে এখানে ঝাঁপিয়ে পড়া বলতে উপনীত হওয়া অর্থাৎ কোন একটা সিদ্ধান্তে আমি কি করতে চলেছি সেই সিদ্ধান্তের উপর পড়তে চলেছি বা ঝাঁপ দিতে চলেছি তো কোনো একটা সিদ্ধান্ত উপনীত হওয়ার আগে যে ইনফরমেশনটা পেয়েছি সেই ইনফরমেশনটা কতটা সঠিক সেটা আমাকে কি করতে হবে এনসিওর করতে হবে ওকে নেক্সট দেখো তিন নম্বর প্রশ্ন ফাইন্ড দ্য কারেক্ট স্পেল্ড ওয়ার্ড সঠিক বানান নিজের কোনটা খুঁজে বের করতে হবে চারটে অপশন রয়েছে এবং খুবই ক্লোজটি স্পেলিং করে দেওয়া রয়েছে কিন্তু সঠিক যেটা সেটাই তোমাদের খুঁজে বের করতে হবে তিনটে ভুল আছে একটা সঠিক রয়েছে শব্দ রয়েছে ডিফারেন্স ডিফারেন্স শব্দের সঠিক স্পেলিং কি হবে তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ স্পেলিংটা কি রয়েছে ডি ই এফ ই ডিফারেন্স তো এই ডিফারেন্সের অর্থ কি এই ডিফারেন্স এর অর্থ হচ্ছে সম্মান ঠিক আছে তোমরা কিন্তু এটা স্পেলিংটা দেখো ডিফারেন্স রয়েছে তার মানে সম্মান আর কি হয় স্পেলিং সেটা হচ্ছে আলাদা বা ভিন্ন ওকে দুটো স্পেলিং কিন্তু আলাদা তো তোমরা একটু ভালো করে খেয়াল রাখবে এটার অর্থ কি ডিফারেন্স আর এটা হচ্ছে ডিফারেন্স নেক্সট দেখো চার নম্বর প্রশ্ন

পুরাতন আমলের কোনো ভগবানের গল্প বা কোনো হিরোর গল্পকে আমরা এক কথায় বলে থাকি দেখো স্টোরি অফ টাইম গডস অর হিরোসিস অপশন লিরিক লিরিক মানে কি গানের লাইন এপিক মানে হচ্ছে কি মহাকাব্য তারপর হচ্ছে লেজেন্ড আর রোম্যান্স রোম্যান্স মানে কি তোমরা সকলেই জানো তো অ্যাকচুয়ালি এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান আমলের ঠিক আছে গডস বা হিরোজদের যে স্টোরি সেগুলোকে আমরা লেজেন্ড বলে থাকি যেমন দেখবে লেজেন্ড হার হার্কুইলিস। তিনি একজন হিরো এবং ভগবানও মানা হয়ে থাকে তো তার যে গল্প সেটা আমরা কি লেজেন্ড হিসাবে জেনে থাকি নেক্সট একটি গুরুত্বপূর্ণ ঘোষণা আপকামিং কেপি এবং ডাব্লিউপি দু হাজার পঁচিশ পরীক্ষাকে লক্ষ্য করে প্র্যাকটিস ব্যাচ টু পয়েন্ট জিরো লঞ্চ করা হয়েছে যেখানে তোমরা প্রত্যেকটা বিষয়ের ওপর থেকে প্র্যাকটিস সেট পাবে এবং গণিত রিজনিং ইংরাজি প্রশ্নের সলিউশন ভিডিও পাবে দশ বছরের প্রিভিয়াস ইয়ার্স এর প্রশ্নপত্র পেয়ে যাবে আশিটা প্র্যাকটিস সেট তোমরা এখান থেকে পাবে এবং স্বল্প মূল্য খুবই সকলের কথা ভেবে রাখা হয়েছে পরীক্ষার সেরা প্রস্তুতি এবং প্র্যাকটিস সেট এখান থেকে পাবে সাড়ে তিন হাজার প্রশ্নোত্তর এই প্র্যাকটিস সেটে রয়েছে এর সাথে সাথে আমাদের যে ফুল ব্যাচ কোর্স অর্থাৎ অধ্যায় ভিত্তিক ব্যাচ দু হাজার পঁচিশ যেখানে পুলিশ পরীক্ষার প্রিলি এবং মেন্স এর প্রস্তুতি একত্রে পাবে যেখানে পরীক্ষার সিলেবাস এবং এক্সাম প্যাটার্ন অনুযায়ী প্রত্যেকটা বিষয় অর্থাৎ জেনারেল নলেজ ইংরেজি গণিত এবং রিজনিং এর প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে ড্রেসক্রিপটিভ থিওরির সাথে তোমাদের ক্লাসগুলো করানো হবে একদম কনসেপ্ট ক্লিয়ার করানো হবে তার উপর থেকে প্রশ্ন উত্তর মক টেস্ট এবং কারেন্ট অ্যাফেয়ার্স তো থাকছে পশ্চিমবঙ্গের সেরা পুলিশ পরীক্ষার প্রস্তুতি এবং গাইডেন্স তোমরা এইখান থেকে পাবে বিস্তারিত ডিসক্রিপশন বক্সে রয়েছে যোগাযোগ করো নাইন সিক্স ফোর সেভেন ডবল ফাইভ থ্রি সিক্স নাম্বারে এবং এখনই যুক্ত হয়ে যাও নেক্সট দেখো পাঁচ নম্বর প্রশ্ন কি বলছে

ব্যাপারকে একদম ক্রিটিক্যালি অর্থাৎ খুব ভালোভাবে বিশ্লেষণ করা অপশান সি সিলেক্ট অনলি হোয়াট ইউনিট সেইগুলোকেই তুমি সিলেক্ট করবে যেগুলো তোমার প্রয়োজন রয়েছে নাকি অপশান ডি স্টাডি সামথিং সুপারফিসিয়ালি অর্থাৎ উপর উপরভাবে কোনো একটাকে স্টাডি করা সবসময় মনে রাখবে পিক টু মানে ইডিয়াম এবং ফ্রেস দেখতে এক রকম আর তার অর্থ হয় কিন্তু আরেক রকম একটু পিসে শুনেই মনে হবে যেন সিলেক্ট অনলি হোয়াট ইউনিট অর্থাৎ অপশন সি মনে হচ্ছে যেটা তোমার প্রয়োজন সেটা তোমরা নাও কিন্তু না এখানে উত্তর হয়ে যাবে অপশন বি অ্যানালাইজ ক্রিটিক্যালি ঠিক আছে যার অর্থ খুব ভালো করে বিশ্লেষণ করা ওকে নেক্সট ছ নম্বর প্রশ্ন ফিলিপ ফিল আপ দ্য ব্ল্যাঙ্ক উইথ অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ড সঠিক শব্দ খুঁজে নিয়ে তোমাদের শূন্যস্থান পূরণ করতে বলা হয়েছে এবং এটা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের মাধ্যমে শূন্যস্থান পূরণ দেখো নাও এ ডেস রক্তিম স্টাডিস ড্যাস দ্য হোল নাও এ ডেস অর্থাৎ এখনকার দিনে বা এখন রক্তিম স্টাডিস রক্তিম পড়াশোনা করে ড্যাস দ্য হোল্ডে তো কোনটা হবে উইথ ফ্রম থ্রো আউট না আন্ডার আন্ডার মানে নিচে থ্রো আউট মানে হচ্ছে পুরো সময় ধরে ফ্রম মানে থেকে আর উইথ মানে সাথে তো গোটা দিন ধরে সে পড়াশোনা করে তো সঠিক উত্তর হবে অপশন সি থ্রো আউট সময় ধরে বা সময় ব্যাপী সাত নম্বর ফিল আপ দ্যক একটি শব্দ তোমাদের খুঁজে নিয়ে দেখো প্লিজ স্টপ ডো মেনি মিস্টেক চারটি অপশন টু মেক অপশান বি মেক অপশন সি মেকিং অপশন মেক্স চারটি অপশন মধ্যে সঠিক উত্তর কি হবে তো সঠিক উত্তর হবে অপশান সি মেকিং অর্থাৎ প্লিজ স্টপ মেকিং সো মেনি মিস্টেক অর্থাৎ এত ভুল করাটা বন্ধ করো প্লিজ দয়া করে এত ভুল করাটা তুমি বন্ধ করো নেক্সট দেখো আট নম্বর প্রশ্ন সিলেক্ট দ্য সুইটেবল প্রিফিক্স ফর দ্য গিভেন ওয়ার্ড দেখো একটা নতুন টপিক প্রিফিক্স সাফিক্স থেকেও প্রশ্ন পরীক্ষাতে এসে থাকে অর্থাৎ একটা শব্দ দেওয়া রয়েছে সেই শব্দের আমরা প্রিফিক্স কোনটা দিলে সুন্দর একটা শব্দ তৈরি হবে শব্দটা হচ্ছে মেজারেবেল এই মেজারেবল এর সাথে নিজের কোন যায় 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 চারটি অপশন ইম নাকি নাকি ইন আন প্রি মানে কি হচ্ছে মেজারেবেল মানে হচ্ছে পরিমেয় ঠিক আছে শুধু যদি মেজারেবেল বলি তাহলে পরিমেয় আর যদি তার সামনে আমরা ইম বসিয়ে দিই ইমটা যাই হচ্ছে প্রিফিক্স তাহলে এটা হয়ে যাবে কি অপরিমেয় যাকে মাপা যায় না ওকে অপরিমেয় পরিমেয় আর যেই ইমেজারেবল হয়ে গেল তখন হয়ে হয়ে গেল কি অপরিমেয় ঠিক অর্থটা উল্টে গেল নেক্সট নম্বর ফাইন দ্য কারেক্টলি স্পেল ওয়ার্ড সঠিক বানার নিচে কোনটা করে দেওয়া রয়েছে খুঁজে বের করতে হবে এটাকে ভিভিআই করবে শব্দটা হচ্ছে কি ওকে সার চারটি অপশন তো সঠিক উত্তর হবে অপশন সি ও ডবল ডবল সি সি এস ও এন সিঙ্গেল তো ডবলের অর্থ কি বিশেষ দিন দেখো দশ নম্বর প্রশ্ন কি বলছে চুজ দ্য অল্টারনেটিভ হুইচ বেস্ট এক্সপ্রেস এস দা মিনিং অফ দ্য ইডিয়াম ইডিয়াম এবং ফ্রেজের সঠিক অর্থ কি খুঁজে বের করতে হবে আরো একটি দেখো কি বলছে ফেদার ওয়ান্স নেস্ট কি বলছে ফেদার নেস্ট অর্থাৎ নিজের বাসার একটি পালক যদি আমরা বাংলায় করিত কিন্তু এর অ্যাকচুয়াল অর্থ কি চারটি অপশন দেখো ওয়ার্ক হার্ড এট এ হোম বিল্ড এ হোম অপশন সি মেক মানি ইন ইমপ্রপার ওয়ে নাকি অপশন ডি ডিকোরেট তো ফেদার ওয়ান্স ওন মানে হয়ে যাবে অপশন সি মেক মানি ইন ইম্প্রপার ওয়ে অর্থাৎ কি বলছে অসৎ উপায়ে অসৎ উপায়ে টাকা উপার্জন করা নেক্সট দেখো এগারো নম্বর প্রশ্ন ফিল আপ দ্য ব্ল্যাঙ্ক উইথ অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ড সঠিক শব্দ খুঁজে নিয়ে আবারও তোমাদের শূন্যস্থান পূরণ করতে হবে এটাকে ভিভিআই করবে তাও কি বলছে দ্যাট চাইল্ড ডাইট ড্যাশ হেভি ফিভার অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন কি হবে দ্যাট চাইল্ড ডাইট ড্যাশ হেভি ফিভার চারটি অপশন অ্যাট ফর অফ উইথ তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি অফ সব সময় মনে রাখবে যদি রোগে মারা যায় কোন একটা রোগে কোন রোগে মারা গেলে তখন হয়ে যাবে ডায়েট অফ ওকে আর যদি অ্যাক্সিডেন্টে মারা যায় অ্যাক্সিডেন্টে মারা গেলো বা দুর্ঘটনাতে তখন হয়ে যাবে ডায়েট ফ্রম এই তফাতটা কিন্তু একটু মনে রাখবে গুরুত্বপূর্ণ নিয়ম ওকে ডায়েট এর ডায়েট অফ হবে তখনই যখন রোগে মারা যাবে দেখো এখানে হেভি ফিভার ঠিক আছে জ্বরে মারা গেছে তারপরে মানে ডায়েট অফ আর অ্যাক্সিডেন্টে মারা গেলে তখন হবে ডায়েট ফর্ম নেক্সট দেখো বারো নম্বর প্রশ্ন সিলেক্ট দ্য সুইটেবল প্রিফিক্স ফর দ্য গিভেন ওয়ার্ড আরও একটা প্রিফিক্সের প্রশ্ন দিয়েছি দেখো শব্দটি রিডেবেল রিডেবেল কথার অর্থ কি পড়ার যোগ্য তো কোনটা হবে এর আগে প্রিফিক্স আমরা কোনটা বসাবো কি হয়েছে ইন আন ইম নাকি ডিস এখানে সঠিক উত্তর হবে অপশন বি আনরিটেবল তো ছিল পড়ার যোগ্য আর আনরিটেবল করা হয়ে গেলে কি পড়ার অযোগ্য যেটাকে পড়া যায় না তেরো নম্বর প্রশ্ন ফাইন দা কারেক্টলি স্পেল ওয়ার্ড আরো একটা কি বলেছে সঠিক বানান তোমাদের খুঁজে বের করতে হবে শব্দ হচ্ছে গ্রিভেন্স গ্রিভেন্স শব্দের সঠিক বানান কোনটা হবে খুঁজে বের করো সঠিক উত্তর দেখে নাও অপশান ডি গ্রিভেন্স জি আর গ্রিভেন্স কথার অর্থ কি অভিযোগ নেক্সট নম্বর প্রশ্ন চুজ দ্য ওয়ান হুইচ ক্যান বি সাবস্টিট ফর দ্যান ওয়ার্ড সেন্টেন্স সঠিক তোমাদের এক কথায় প্রকাশ করতে হবে এই যে সেন্টেন্স টা দেওয়া রয়েছে সেই সেন্টেন্সটাকে সেন্টেন্সটা কি বলেছে দেখো পার্সন হু লুকস অ্যাট দ্য ডার্ক সাইড অফ এভরিথিং অর্থাৎ এমন একজন ব্যক্তি সে প্রত্যেকটা ব্যাপারের খারাপ দিকটা দেখে বা অন্ধকার দিকটা দেখে ভালো দিকটা একদমই দেখে না মানে নেগেটিভ সাইড সবসময় দেখে পার্সন হু লুকস অ্যাট দ্য ডার্ক সাইড অফ দ্য এভরিথিং কোনো একটা ব্যাপারের সবসময় খারাপ দিক নেগেটিভ দিক অন্ধকার দিকগুলোই সে সবসময় দেখে তো এইরকম ব্যক্তিকে আমরা কি বলবো চারটি অপশন দেখো ন্যাচারালিজম ন্যাচারালিজম মানে হচ্ছে কি প্রকৃতিবিদ সরি দেখো অপটিমিস্ট অপটিমিস্ট মানে হচ্ছে আশাবাদী তারপর দেখো আইডিয়ালিস্ট আইডিয়ালিস্ট মানে হচ্ছে আদর্শবাদী আর পেসিমিস্ট মানে হচ্ছে কি হতাশাবাদী তো যে সবসময় ডার্ক সাইড দেখে সে নিশ্চয়ই সবসময় হতাশার কথাই বলবে তো সঠিক উত্তর হবে অপশন বি সরি অপশন ডি পিসিমিস্ট হতাশাবাদী আর যদি যে সবসময় পজিটিভ দিক দেখে সে অবশ্যই অপটিমিস্ট হয়ে যাবে আশাবাদী ওকে তো এটা গুরুত্বপূর্ণ ছিল প্রশ্ন নেক্সট দেখো পনেরো নম্বর প্রশ্ন হুইচ সাফিক্স ক্যান বি অ্যাডেড টু দ্য ওয়ার্ড অর্থাৎ এটা কি বলছে সাফিক্স বলে সাফিক্স মানে হচ্ছে কি পরে হবে পরে আমরা কি বসাবো শব্দ হচ্ছে সার্ফ সার্ফের সাথে আমরা নিচে কোনটা বসাবো চারটি অপশন দেখো ও ইউ এস আউস অপশন বি এন অপশন সি মেন নাকি অপশন ডি ইটি তো সঠিক উত্তর হবে এখানে আমরা এন বসাবো এন বসলে কি হবে সার্প এন সার্প মানে ধারালো ছিল আর সার্প এন মানে হলো কি আরো বেশি ধারালো বা তীক্ষ্ণ ধারালো বা তীক্ষ্ণ নেক্সট দেখো ষোলো নম্বর প্রশ্ন চুজ ওয়ান ক্যান বি ফর ওয়ার্ড বিভেন সেন্টেন্স আরো একটা এক কথায় প্রকাশ করতে বলা হয়েছে দেখো সেন্টেন্সটা কি দেওয়া রয়েছে এ পারসন হু লাভস এভরি বডি এমন একজন ব্যক্তি যে প্রত্যেককে ভালোবাসে এ পারসন এমন একজন ব্যক্তি হু লাভস এভরি বডি দেখো চারটে অপশন রয়েছে অপশন এ কসমোপলিটন মানে হচ্ছে কি বিশ্বজনীন বিশ্বজনীন অর্থাৎ সেন কোনো একটা পার্টিকুলার দেশের নিজেকে ভাবে না সে গোটা পৃথিবীর নিজেকে মনে করে অপশনবি দেখো মানে হচ্ছে ভাতৃ হত্যা অর্থাৎ ভাইকে হত্যা করা ভাইকে হত্যা করা এই যে আহ এক্সট্রা আমি লিখে দিচ্ছি এগুলো কিন্তু করবে এখান থেকেও যদি প্রশ্ন আছে তোমরা করতে পারবে কিন্তু তো দেখো অ্যালটুরিস্ট মানে হচ্ছে কি পরোপকারী মানে হচ্ছে অভিজাত উচ্চ তো দেখো যে সকলকে ভালোবাসে সে তো নিশ্চয়ই অন্যকে কি করবে উপকার করবে বা পরোপকারী করবে তো সঠিক উত্তর হবে অপশন সি অ্যালটুরিস্টিক অ্যালটুরিস্টিক হয়ে যাবে এখানে সঠিক উত্তর ওকে এটাও গুরুত্বপূর্ণ ছিল নেক্সট দেখো সতেরো নম্বর প্রশ্ন ফিল আপ দ্য ব্ল্যাঙ্ক উইথ অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ড সঠিক শব্দ নিয়ে তোমাদের শূন্যস্থান পূরণ করতে বলা হয়েছে দেখো দ্য ইংলিশ ড্যাশ ইংলিশ দ্য ইংলিশ ড্যাশ ইংলিশ এটাকে ভিভিআই করবে চারটি অপশন রয়েছে স্পিক স্পোক স্পোকেন ইস তারপর হচ্ছে কি ইজ স্পোকেন তো এখানে অপশনে কি হবে দেখো এখানে দা ইংলিশ বলতে কি বোঝানো হয়েছে এই গোটা দা ইংলিশটাকে ইংলিশ বলতে বোঝানো হচ্ছে ব্রিটিশ বা ইংলিশ মেন ঠিক আছে এবং এটা কি হচ্ছে এটা হচ্ছে প্লুরাল ইংলিশ মেন মানে কি পুরো আমি গোটা ব্রিটিশ জাতিকেই বলছি কালেক্টিভলি তো এটা হয়ে যাবে কি প্লুরাল প্লুরাল ফর্ম তো এখানে উত্তরটা অ্যাকচুয়ালি হয়ে যাবে অপশান এ স্পিক অর্থাৎ ব্রিটিশ বলে অর্থাৎ দ্য ইংলিশ স্পিক ইংলিশ ওকে আশা করি বুঝতে নেক্সট দেখো আঠারো নম্বর প্রশ্ন কি বলছে চুস দ্য কারেক্ট সিনোনিম ফ্রম দ্য গিভেন অপশান একটা শব্দ দেওয়া রয়েছে সেই শব্দটার সঠিক সমার্থক শব্দ সিনোনিম কিভাবে খুঁজে বের করতে হবে শব্দটা কি রয়েছে দেখো পিওয়াস পিউয়াস শব্দের সমার্থক শব্দ খুঁজে বের করো পিউয়াস কথার অর্থ কি পবিত্র আর চারটে অপশন রয়েছে দেখো রিলিজিয়াস রিলিজিয়াস মানে হচ্ছে কি ধর্মীয় তাহলে দেখো সিম্প্যাথেটিক সিম্প্যাথেটিক মানে হচ্ছে কি সান্তনা সান্তনাদায়ক অ্যাফ্রেট মানে হচ্ছে কি ভয় আর ফেথফুল মানে হচ্ছে কি বিশ্বাস ওকে তো পবিত্র ব্যাপার স্যাপার কার সাথেই যাই ধর্মীয় জিনিসের সাথেই যাই তো পিউয়াস কথাটা হয়ে যাবে অ্যাকচুয়ালি অপশানে রিলিজিয়াস কি সমর্থক শব্দ নেক্সট দেখো উনিশ নম্বর প্রশ্ন ফাইন দ্য কারেক্টলি স্পেল ওয়ার্ড আরও একটা সঠিক বানান তোমাদের খুঁজে বের করতে বলা হয়েছে শব্দ হচ্ছে অ্যাচিভমেন্ট চারটি অপশন রয়েছে সঠিক উত্তর কি হবে কোনটা সঠিক বানান তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি এ সি এইচ আই ই ভি ই এম ই এন টি অ্যাচিভমেন্ট যার অর্থ কি জয় করা বা কিছু পাওয়া সফল হওয়া ওকে নেক্সট কুড়ি নম্বর প্রশ্ন এবং আজকে ক্লাসের শেষ প্রশ্ন দেখো হুইচ সাফিক্স ক্যান বি অ্যাডেড টু দা ওয়ার্ড সাফিক্স মানে কি পরে আমরা বসাবো শব্দটা হচ্ছে ফ্রি আর কোনটা বসাবো অপশান এ ডম অপশান ডি এন অপশান সি মেন্ট নাকি অপশান ডি এট ফ্রি মানে কি আমরা জানি সকলেই মুক্ত তো ফ্রির সাথে কি যাই সকলেই জানি আমরা ডম যাই অপশানে তো হয়ে গেল কি ফ্রি ডম ফ্রি ডম মানে কি স্বাধীনতা ওকে তো এই ছিল গুরুত্বপূর্ণ আজকে ক্লাসে কুড়িটা প্রশ্ন উত্তর কুড়ির মধ্যে কার কত স্কোর হয়েছে এবং ক্লাসটা কেমন লেগেছে প্রশ্নপত্র কেমন লেগেছে সেই ব্যাপারে মন্তব্য করবে তোমরা তোমাদের কমেন্ট কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট এবং দুপুর বারোটা থেকে প্রত্যেকদিন ক্লাস হলো করতে থাকো আমরা ধীরে ধীরে আরো অ্যাডভান্স লেভেলে যাব এবং যা যা টপিক তোমাদের পরীক্ষাতে এসে থাকে ইংলিশ সিলেবাসের উপর থেকে সমস্ত টপিক আমি ধীরে ধীরে তোমাদের কভার করিয়ে দেওয়ার চেষ্টা করব এবং প্রতিদিন প্র্যাকটিসের মাধ্যমে তোমরা কিন্তু ইংরেজির জন্য প্রস্তুত হয়ে যাবে এবং পরীক্ষাতে দেখবে এখান থেকেই এই ধরনের প্রশ্নই আসছে এবং সেখান থেকে কমনও আসছে ক্লাসটা শেষ করব তার আগে একবার গুরুত্বপূর্ণ ঘোষণা কলকাতা পুলিশ এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশ পরীক্ষাকে লক্ষ্য করে প্র্যাকটিস ব্যাচ টু পয়েন্ট ও যেখানে আসিটি প্র্যাকটিস সেট সাড়ে তিন হাজার সম্পূর্ণ তোমরা প্রত্যেকটা বিষয়ের ওপর থেকে প্র্যাকটিস সেট পাবে দশ বছরের তোমরা প্রিভিয়াস ইয়ার্স পেয়ে যাচ্ছ সাথে আমাদের ফুল ব্যাচ কোর্স যেখানে অধ্যাভিত ব্যাচ তোমরা পাবে এবং মেন্স এর প্রস্তুতি প্রত্যেকটা বিষয় জেনারেল নলেজ ইংরাজি গণিত এবং রিজনিং এর ডিসক্রিপটিভ প্যাটার্নের থিওরির মাধ্যমে কনসেপ্ট ক্লিয়ারের মাধ্যমে ক্লাসগুলো পাবে সাথে মক টেস্ট থাকছে কারেন্ট অ্যাফেয়ার্স থাকছে পুলিশ পরীক্ষার সেরা প্রস্তুতি এবং গাইডেন্স পেতে তোমরা এখনই যুক্ত হয়ে যাও যোগাযোগ করো নাইন সিক্স ফোর সেভেন ডবল ফাইভ থ্রি সিক্স ওয়ান টু নাম্বারে বিস্তারিত ড্রিসক্রিপশন বক্সে পেয়ে যাবে এছাড়া অবশ্যই সি আর পি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও তো আজকের মতো ক্লাসটা এখানেই শেষ করছি প্রত্যেককে অল দ্য বেস্ট থ্যাংক ইউ বাই